নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে। সারাদিন পর যেমন নিজেদের জন্য আমরা কিছুটা সময় বার করতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ সাশ্রয়ও হবে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, এখানে আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি। এরকম অনেক জলের বোতল কিন্তু রয়েছে। ধরো শুরুতেই ইউজ করার শুরুতেই প্যাচ কেটে যায় অথবা একটু ঢিলে হয়ে যায়, তখন কিন্তু দেখো নতুন বোতল ফেলে দিতে কিন্তু ইচ্ছে করে না। তো সেই ক্ষেত্রে একটা ছোট্ট tips তোমরা করে নিতে পারো। এছাড়াও যখন আমরা ব্যাগে করে বোতল নিয়ে বাইরে ট্রাভেল করি, কি হয়, ঝাঁকুনির ফলে কিন্তু দেখবে চুইয়ে চুইয়ে জল পড়ে, তাতে কিন্তু ব্যাগে থাকা সমস্ত দরকারি জিনিসপত্র ভিজে যায়। তাই তার জন্য তোমরা একটা কাজ করে নিতে পারো। দেখো কি করবে, পলিথিন একটা পরিষ্কার প্লাস্টিক নিয়ে নেবে, সেটাকে এই বোতলের মুখটার মাপ করে কেটে নেবে। এই বোতলের মুখটা একটু বড়, তাই আমি এখানে একটু বড় নিচ্ছি, আর যেগুলো ছোট হয় মুখটা সেরকম ছোট্ট একটু টুকরো কেটে নেবে মাপ করে গোল করে। আর অবশ্যই প্লাস্টিকটা যাতে পরিষ্কার হয়, ধুয়েও নিতে পারো। তারপরে দেখো আমি এখানে একটা মাপ করে রাউন্ড শেপের কেটে নিচ্ছি, নিজেদের মাপ মতো বুঝে কেটে নেবে। নিয়ে আমি কি করব, বোতলের মুখটার ওপরে আটকে দেব, দিয়ে তারপরে মুখটাকে, ঢাকনাটাকে বোতলের ভালো করে টাইট করে দেব। তার ফলে দেখবে এত সুন্দর এয়ার টাইট হয়ে যাবে, মনেই হবে না যে বোতলটার প্যাচ কেটে গেছে অথবা বোতলটা একটু লুজ ঢাকনাটা, অথবা তোমরা বাইরে ঘুরতে গেলে যতই ঝাঁকুনি হোক না কেন, বাচ্চাদের হাতে লাগুক না কেন, বোতল থেকে কিন্তু এক ফোঁটা জলও পড়বে না। এটা যে শুধু জলের বোতল তাই নয়, বিভিন্ন লিকুইড ফর্মে যে ক্রিম, বডি লোশন, এগুলো যখন বাইরে ঘুরতে যাই আমরা, আমাদেরকে কিন্তু এগুলো ক্যারি করতে হয়, ছোট বাচ্চা থাকলে তো নিতেই হয়। তখন কিন্তু তোমরা কি করবে, বোতলের ভেতরটা না করে বাইরেটাকে প্লাস্টিক দিয়ে আটকে দিতে পারো। আর এই জলের বোতলের ক্ষেত্রে অবশ্যই বোতলের ভেতরটাকে আটকাবে। এইভাবে যদি বন্ধুরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারো তাহলে কিন্তু কোনো কাজেই অসুবিধা হবে না। ভালো লাগলে অবশ্যই প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এটা কেমন লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, এমন সময় হয় ধরো রান্নাটা একটু বেশি রয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা ফ্রিজে রেখে দিই, এবারে ধরো পরে সেটাকে আমরা গরম করে খাই, এটা কিন্তু হয়েই থাকে, তাই না? কিছু খাবার বেঁচে যেতে পারে, সেগুলো তো ফেলে দেওয়া ঠিক না, খেয়ে নিতে হয়। তখন কি করবে দেখো, ধরো সেটা অল্প জিনিস আমরা ছোট্ট একটা টিফিন বক্সের মধ্যে রেখে দিলাম। এবার কি হয়, টিফিন বক্সটা যদি এরকম গ্যাস বার্নারটা যেহেতু ছোট হয় তার মধ্যে রাখা হয়, এদিক ওদিক থেকে পড়ে যায়, সাইড হয়ে যায়, কাত হয়ে যায়, তার ফলে কিন্তু সমস্ত খাবার পড়ে যায়, তাতে কিন্তু অসুবিধে হয়। আর এরকমভাবে সাঁড়াশি দিয়ে ধরে রাখা কিন্তু সম্ভব হয় না, কতক্ষণে গরম হবে ওইভাবে ধরে দাঁড়িয়ে রাখা কিন্তু খুব অসুবিধে।
তাই কি করবে দেখো, বার্নারটার ওপরে একটা ছাঁকনি দিয়ে দেবে, এরকম বড় যে ছাঁকনিগুলো হয় রুটি ছাঁকার, ওই ছাঁকনি দিয়ে দেবে। এরপরে তোমরা তোমাদের প্রয়োজন মতো বাটি বসিয়ে নাও, একদম ছোট হোক, মিডিয়াম হোক, বড় হোক, তার উপর যদি রাখো দেখবে খুব সুন্দর গরম হচ্ছে আর পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এতে কিন্তু খাবারও নষ্ট হবে না, আর এই পড়ে গিয়ে খাবারটা এই গ্যাস ট্যাস সমস্ত কিছু নোংরাও হবে না। তো এইভাবে কাজটা করে নিতে পারো। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে আসলাম, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, এখানে আমি দুটো ধূপকাঠি নিয়ে নিয়েছি। এই ধূপকাঠি সুগন্ধি হোক ঠাকুর পুজোর, অথবা ধরো মশার ধূপকাঠি হোক, যে কোনো মশা মারা যে ধূপকাঠি, যে কোনো হলেই হোক। দেখো আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, দেখবে যদি আমরা একটু সুগন্ধি ধূপকাঠি নিয়ে যাই, এবার অনেক সময় হয় দেখবে রুমগুলো ওরা যতই পরিষ্কার করে দিক না কেন, আমি বাইরে ঘুরতে যাওয়ার কথা বলছি, একটা দেখবে কেমন একটা স্মেল থাকে, সেটা কিন্তু খুব অস্বস্তি হয়। অনেকে রুম ফ্রেশনার ইউজ করে, সেটাও করতে পারো। তাছাড়াও এরকম ধূপকাঠি যদি ব্যাগে করে নিয়ে যাও, কি করবে, এরকম ধূপকাঠিটা আবার রাখবে কোথায়? এই যে তালা তো প্রত্যেকটা রুমেই থাকবে, তালা মাস্ট, তাই না? তো তালার মধ্যে কিন্তু ওই ছিদ্রটার মধ্যে ধূপকাঠিগুলোকে যদি গেঁথে দিতে পারো, খুব সুন্দর ঘরে একটা স্মেল হবে। এছাড়াও কিন্তু তোমরা বাড়িতেও এটা করতে পারো। ধরো কোথাও এখন যে গরম পড়েছে, কোথাও মানে বসে গল্প করছো বাইরে, তো এরকম মশা মারা যে ধূপকাঠিগুলো যদি পায়ের সামনে আমরা জ্বালিয়ে রাখি, কোথায় রাখবো এটা কিন্তু অসুবিধে হয়। নিশ্চয়ই ঠাকুর পুজোর ধূপধানি নিয়ে আমরা বাইরে বেরোবো না, তখন কিন্তু ছোট্ট যদি তালা থাকে, তালার মধ্যে যদি নিয়ে নিতে পারো, দেখবে কাজটা করতে খুব সুবিধে হবে। তো এইভাবে করে যদি তোমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারো, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, এরকম অনেক ভালো ব্যাগ রয়েছে। দেখো এই ব্যাগটা কিন্তু যেহেতু হোয়াইট কালার, এইটা যখন কোথাও ঘুরতে যাচ্ছি ব্যবহার করলাম, তারপরে যখন পরিষ্কার করে আমরা রেখে দিই, এরপরে যাতে কোনো দাগ না লেগে যায় বা ময়লা না পড়ে যায়, তার জন্য কিন্তু আমরা কিছুর মধ্যে রেখে দিই বা ব্যাগটা এমনিই রেখে দিই। এমনি না রেখে দিয়ে এই যে পুরনো যে বালিশের কভার থাকে, যেগুলো আমরা একটু রং উঠে গেলে আমরা ফেলে দিই অথবা মোছামুছির কাজে ব্যবহার করি, ঘর মোছা, ফার্নিচার মোছা, ওগুলোও করতে পারো। এছাড়াও কিন্তু আর একটা আইডিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন দামি যে ব্যাগ, আমরা ব্যাগগুলো কী করি, একটা আলমারির সাইডে রেখে দিই। দেখবে অনেক ব্যাগ আছে ক্রিস্টাল যে পাথর বা পুঁথির হয়, সেই রকম কিন্তু অনেক সুন্দর সুন্দর এখন ফ্যান্সি ব্যাগ বেরিয়ে গেছে। তো কি হয়, ওই ব্যাগগুলো যেমন দেখতে ভালো লাগে, আর একটা অসুবিধা রয়েছে, এই ব্যাগগুলো একটা পুঁতি যদি বাই চান্স খুলে যায়, সমস্তটা কিন্তু খুলে যাবে, ব্যাগের শোটাই পুরো নষ্ট। এছাড়াও দেখো এই ব্যাগটা, এই যে এই ব্যাগের ওপরে যে স্টোনের পুরো স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে, তো এগুলো যদি একটা খুলে যায় ব্যাগের সৌন্দর্যটা নষ্ট। আর সেটা কিন্তু খুব বড্ড মায়া লাগে, তাই না? মেয়েদের কাছে ব্যাগ এই সমস্ত যে গয়নাগাটি সেগুলো কিন্তু খুবই পছন্দের হয়। তো তখন তোমরা কি করবে, ব্যাগগুলো এমনি না রেখে দিয়ে এই কাজটা কিন্তু করতে পারো, এটা কিন্তু খুব উপকারী। আমি কিন্তু এইভাবেই আমার যত ভালো যে ব্যাগগুলো, যেগুলো খুব ভালো ব্যাগ, সেগুলো এইভাবে রেখে দিই।
কি করবে, এরকম বালিশের ওয়ারের মধ্যে ভরিয়ে রেখে দেবে। দেখো এখানে কিন্তু বালিশের কভারটা অনেকটাই বড়, তার মধ্যে কিন্তু আমি এখানে দুটো রেখেছি। তোমরা এখানে মোটামুটি 3-4টে ব্যাগ হয়ে যাবে। তো এইভাবে যত পুরনো কভার আছে তার মধ্যে তোমাদের যত ভালো ব্যাগ রয়েছে, এরকম স্টোন পুঁতির কাজ করা, সেই সমস্ত ব্যাগ যদি রেখে দাও, একটার সাথে একটা কিন্তু লেগেও থাকবে না, আর বাই চান্স কোনোটা টান দিতে গেলে খুলে পড়ে নষ্টও হবে না। আশা করছি বন্ধুরা এই আইডিয়াটা তোমাদের কাজে আসবে। তো আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানিও আমাকে। কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছো সেটাও জানিও। ভালো লাগলে প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও। অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। পরের দিন এরকমই হেল্পফুল ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিও, কমেন্ট করো, অবশ্যই একটা লাইক করে যেতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।